সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। সুবর্ণচরে আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদ কমিটি গঠন। সাথে আছে আমি ফারজানা নূপুর। আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা ৫ নং চরজুবলি ইউনিয়নের উত্তর কচ্ছপিয়া গ্রামে আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদ পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে আব্দুল কাশেম মিয়া সভাপতি ও নিজামুদ্দিন সাদ্দামকে সাধারণ সম্পাদক মনোনীত করা হয়েছে। বুধবার ২৯শে মে রাত ৯টায় হারিস চৌধুরী বাজার নবপ্রত্যয় যুব সংগঠনের অফিসের কক্ষে মাওলানা জয়নাল আবেদিনের সঞ্চালনায় আবুল কাশেম মিয়ার সভাপতিত্বে এই কমিটি গঠন করা হয়। কমিটিতে অন্যান্যরা হলেন সহসভাপতি পদে হাজী রফিকুল্লাহ জমিদার, সহ সাধারণ সম্পাদক পদে রুবেল চৌধুরী, কেশিয়ার পদে হাফেজ ইব্রাহিম। সুবর্ণচর সর্বজনের শ্রদ্ধেয় আলেমুদ্দিন মরহুম আলহাজ মাওলানা সালাউদ্দিন সাহেবের একমাত্র পুত্র সন্তান মিলাদ হোসেন ১০% জমি দানের মধ্য দিয়ে অত্র মসজিদ নির্মাণের সূচনা হয়। মাওলানা সানাউল্লাহ সাহেবের নামে মসজিদ নামকরণ করার সন্তুষ্টি প্রকাশ করেছেন এলাকাবাসী। আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদ সভাপতি আবুল কাশেম মিয়া বলেন, সুবর্ণচর একজন প্রবীণ আলেমের নামে মসজিদ নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হওয়ায় সমাজের সকলকে ধন্যবাদ জানাই। সবাইকে অত্র মসজিদের সার্বিক সহযোগিতার আহ্বান জানিয়েছেন তিনি। ধন্যবাদ।